কি দেখা যায় এটা দেখেন তো, কার ড্রেস? আচ্ছা, আজকে একটা তাওয়াক্কাল ব্র্যান্ডের ড্রেস আপনারা এমন প্রাইসে পাবেন, মানে রিমেক করা হয়েছে, আমাদেরই মানে হিস্ট্রিতে নাই এরকম প্রাইস। পুরো ওড়না দেখেন, মানে নর্মালি কি হয়, ওড়না অনেক কাজ থাকলে ড্রেসে কম কাজ থাকে, হ্যাঁ। সো এটা তাওয়াক্কালের ড্রেসটায় যা আছে এটাও তাই থাকবে, মানে আমাদের করে দেওয়া আছে। সবাই এসে জয়েন করে একটা লাভ লাইক দিয়ে দিন, হ্যাঁ। এবং আজকে ড্রেসের প্রাইস শুনে যাবেন, because এইরকম প্রাইস কখনোই হয়নি, মানে সত্যি কথা বলতে এইরকম প্রাইস। আপনারা ব্ল্যাক কালারেরটা দেখেন, আমরা আমি এটা দোনোটা কালারই ডিফারেন্ট করেছি, হ্যাঁ, মানে মানে আমি একদম ডিফারেন্ট দিয়েছি। কালোটা এত সুন্দর আপু, মানে কোথায় কাজ নেই। সবাই যারা আসবেন প্লিজ এসে ভিডিওতে একটা লাভ লাইক দিয়ে দিন, হ্যাঁ। দেখেন ওড়না, এই ওড়না কত ড্রেসের সাথে পরা যাবে বলেন তো আজকে, মানে ওই সাদা ওইটা নাও আরেকটা। আজকে এমন প্রাইজে এমন এমন জিনিস পাবেন, হ্যাঁ। এইটার ড্রেসটা ছিল আপনার মানে পেস্টেল টোন কালার, আমি একটু এই কালারটা অ্যাভয়েড করেছি কেন, আমি এই কালার দিতে দিতে ফেড আপ, হ্যাঁ লিটারালি আমি আপনাদের এই কালারটা দিতে দিতে ফেড আপ। সো আমি এই জন্য মানে দুটো কালার আমার মন মতো আমি আমার ব্যতিক্রম ধরনের করেছি। আর একটু দেখেন আসলে আজকে ড্রেসও গর্জিয়াস, আমি কি রেখে কি দেখাবো, ওড়না দেখাতে গেলে ড্রেস দেখানো যায় না, ড্রেস দেখালে ওড়না দেখানো যায় না। আপনাদের এই ড্রেসটা ফাইনালি চলে এসেছে, হ্যাঁ। আমার বানানো ড্রেসটা তোমার হাতে দিব, ওই যে পিছিয়ে রাখছি। হোসেন শেষ, চলে যেতে পারো। আচ্ছা, এখন আমি একটু বলি, এটা যারা যারা আগের বার পাননি, দেখেন আমি আপনাদের বুদ্ধি দিয়ে দিই, আমি যে কি সুন্দর করে এটার গলা মেক করেছি, এই যে দেখেন এটা অনেক নাইস হয়েছে কিন্তু, হ্যাঁ। আপনারা এটা আজকে দুপুর দুইটা আমার পেজে ভিডিও চেক করে নিয়ে নিন, এটা এত সুন্দর লাগে পরলে, সরাই ফেলো সিয়াম। সো সবাই একটু আসেন, এসে জয়েন করেন, জয়েন করে আমাকে একটু জানিয়ে দেন যে সবকিছু ঠিকঠাক মতো দেখতে এবং শুনতে পারছেন নাকি না, হ্যাঁ। এবং ফ্রাইডে কারা কারা জয়েন করলেন লাইভে অবশ্যই এসে একটা হাই অথবা হ্যালো কমেন্ট করেন, কারণ শুরুতে এই ড্রেসের উপরে আমরা ডিসকাউন্ট দিব, হ্যাঁ। এবং এটা দেখেন আমি লুজ ই করে বানিয়েছি, মানে এটা পুরো আপনার বিয়ে শাদি টাইপ ড্রেস হয়ে যাবে, হ্যাঁ। বাট প্রাইস, মানে আমি বললাম না যে আমাদের ফ্যাশনেবলের হিস্ট্রিতে নাই এই রকম ড্রেস এই রকম কম প্রাইসে, মানে কম প্রাইস তো ঠিক আছে, মানে বাট এটা লিমিটের বাইরে কম প্রাইস হবে, লিমিটের বাইরে। মানে এটা যদি কথার কথা বলছি, ধরেন এটা যদি ঈদের ঈদের আগ পিছু হইতো না, মানে আমি আপনাকে এখন এই ড্রেসের যে দাম বলবো সেটার থেকে কম করে হইলেও আরো। ব্ল্যাক কালার একটা দিও তো সিয়াম, ও আমার সব ড্রেসে ওইদিকে কই, আমার ড্রেস কই, আমি একটু খুলবো একটা, হ্যাঁ। এটা তোমার গোলা?
না, এটা আপনার আলাদা করে।
আচ্ছা তো ও আমার, আচ্ছা সমস্যা, আমি খুললাম একটা, হ্যাঁ পরে দিও। আমি জাস্ট একটু দেখাই, সবাই যারা আসছেন এসে একটা লাভ লাইক দিতেন। সিয়াম এসি কি চলতে, ও এটা এখনো ছাপবে সে,
কার্গোটা ভালো।
কত এখন সতেরো হয়েছে, এই জন্যই তো বলি এরকম গরম না, লাইভে আসলে না মনে রক্ত গরম হয়ে যায়। আপু জাস্ট কাজ দেখেন, ওইটার ওড়নাটা দিও তো সিয়াম ব্ল্যাকটার। এই দেখেন, এটা আমরা এই কালারটাও করছি, সুন্দর না? আমি মানে অরিজিনালটা আসলে আমি অরিজিনালটার সাথে হ্যাঁ একটু ডিফারেন্স বলবো। হ্যাঁ, অরিজিনালে যেমন কি আছে না আছে দেখাই। সবাই যারা আসছেন এসে আগে একটা লাভ অথবা একটা লাইক ডান করে দেন। হ্যাঁ, একটা লাভ অথবা একটা লাইক। আমি কিছু কিছু অল্প জিনিস চেঞ্জ করেছি, হ্যাঁ আমি অল্প জিনিস চেঞ্জ করেছি, সেটা আমি আপনাদের দেখিয়ে দেই। যেমন আচ্ছা আমি ড্রেস দেখানো শুরু, খুলো তো চেইনটা। হাই আপু, হ্যালো আপু, হাই আপু, সুপার ডুপার হিট কালেকশন আছে, thank you so much. হ্যাঁ thank you so much. আমি একটু যদি ওড়নাটা দেখাই, ওদের ওড়নাটা না আপু মানে নেটে ছিল। হ্যাঁ এখন আপু আমার আমি না নেট পড়তে কমফোর্টেবল না, বা মানে আমি এটা এমন ভাবে বানিয়েছি যেন এটা না আপনারা ইউজ করতে পারেন। তো সেম জিনিসই আছে, বাট ওদের ওড়নাটা হচ্ছে আপনার ইসের মধ্যে, অর্গ্যানজার মধ্যে, আর আমরা ওড়নাটা রেখেছি একদম জর্জেটের মধ্যে, হ্যাঁ ফুললি জর্জেটের মধ্যে। ওকে, সো আমি এখন শুরু করে দিব আপু। যারা যারা এসেছেন জয়েন করেছেন সবাই এসে একটা লাভ লাইক দিয়ে, খুবই শর্ট একটা লাইভ করে আমি জাস্ট মানে দৌড়ায় দৌড়ায় চলে যাব, ঠিক আছে? আমি আমার লাইভ একটা শেয়ার করে দিই, আর আপনারা যারা জয়েন হয়েছেন সবাই একটা হাই হ্যালো আর লাভ লাইক ডান করে দেন, because কি জানেনই তো উইনার আর উইনার। হ্যাঁ সিয়াম পিছিয়ে নিতে হবে। ওকে আচ্ছা আমি এখন স্টার্ট করে দিচ্ছি। আমার সাথে যারা যারা এই মুহূর্তে যুক্ত হয়েছেন সবাই কি করবেন বলেন, হাই অথবা হ্যালো কমেন্ট করে দেন। আমি একটা আপুকে উইনার নিব রাইট now. এখন আমার সাথে যারা আছেন সে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন, মানে আপনার কেনার নিয়ত না থাকলেও আপনি কিনবেন। ফিফটি পার্সেন্ট মানে বুঝতেছেন পুরো যা দাম তার থেকে ফিফটি পার্সেন্ট টাকা নাই হয়ে যাবে, শুধু হাই অথবা হ্যালো কমেন্ট করবেন। হ্যাঁ এই মুহূর্তে দয়া করে আর কিছু না, মানে আপনারাই দেখেন উইনার কিন্তু হয়ে যায়, বাট দেখা যায় যে অন্য কোনো কমেন্ট থেকে হয়েছে। আজকে আমার এই কানের দুলটা একদম আমার ড্রেসের সাথে সুন্দর ম্যাচ করেছে না, দেখেন এটা আজকে আবার খুঁজে বের করে এটাকে পরছি। হ্যাঁ এটা আবার ব্ল্যাক এর ব্ল্যাক কালারটার সাথে এত ভাল লাগে, এটা মনে হয় আমার ই থেকে নেওয়া, মোস্ট প্রবাবলি আনজুমস। আমি ওদের থেকে, আমি কিছু কিনলে ওদের থেকেই কিনি। হ্যাঁ কারো যদি এটা জানতে হয়, এটা আনজুমস যে ওই যে মেট জেনেটিক প্লাজাতে যে শোরুম ওদেরটা থেকে নেয়া। রেখে দাও, দেখানো শুরু করি। ওকে এখন সবাই জাস্ট আমি একটা একটা করে ধরে দেখে আগে সাদাটা। সিয়াম তুমি একটা কাজ করো, আমার হাতে ইনার সালোয়ার দিয়ে তুমি ভিডিওটা ফোনে বের করে রাখো। আচ্ছা আমি এবার একটু সিরিয়ালি দেখানো শুরু করি। হ্যাঁ যারা যারা এসেছেন অবশ্যই হাই অথবা হ্যালো কমেন্ট করতে ভুলবে না। কালোটা নিতে চাই আপু, দাম শুনে নিয়ে সালোয়ারের কাপড়টা আমাকে ভিডিওটা বের করো ফোনে। ওকে এখন আমি বলি আগে আজকে কি এসেছে আপনাদের স্পেশাল ড্রেস। হ্যাঁ এটা কিন্তু আমার আপুদের ইনারের কাপড়, সালোয়ারের কাপড়। এই এই যে এটা কিন্তু আমি সালোয়ারটা আনি নাই না, এটা আমি বিশাল বড় ঘের দিয়ে প্লাজো করে বানিয়েছি, আপনাদের আমি দেখাচ্ছি। খুবই সুন্দর, পেজ থেকে দিবা কিন্তু, কোনো ভিডিওতে ঢুকে না দিছো।
এই যে পিছিয়ে নিয়ে নাও ড্রেসটা ডিসপ্লে। এই দেখেন, এটা হচ্ছে আজকে কি বার বলেন? আজকে হচ্ছে শুক্রবার। এই ড্রেসের যে কি ডিম, মানে এই ড্রেস আমি পরি নাই, আমি খালি আপুদেরকে বুঝাইছিলাম যে আপু এটা বানাইলে কেমন লাগবে। এই দেখেন আজকে, মানে আমি জানি না এটা কয়জন ভাগে পাবেন। এটা কিন্তু ফোর পিসের ড্রেস, ইম্পোর্টেড কাপড়ে। ওই দেখবেন আমি কিন্তু আপু প্লাজো বানিয়েছি, এবং আপনি প্লাজো বানাতে পারবেন, এতটুকুন ঘের আছে যে আপনি হান্ড্রেড পার্সেন্ট বানাতে পারবেন। সবাই যারা জয়েন হচ্ছেন একটা লাভ লাইক ডান করে দিবেন, হ্যাঁ। সো জিনিসটা যদি না নিতে পারেন এবার আপু, এটা কিন্তু আর রিপিট সম্ভব না। সো মাস্ট বি এবার। আর এটাও যে রিপিট আসছে এটা কোনো আসারই কথা ছিল না, এটা মানে অসম্ভব একটা ব্যাপার হয়েছে, যেটা আমাদের নর্মালি এই ড্রেস মানে যেটা আসে না আসে না, এটা পুরো মানে থাকে না যে সাডেন চলে আসছে ওরকম, হ্যাঁ। সো এই যে ইনারের কাপড়, সালোয়ারের কাপড়, আমি কিন্তু উইনার নিয়ে নিব, ঠিক আছে, রেখে দাও। এইটা হচ্ছে আপনার ওই যে তোষর সিল্কের ওড়না, আপনারা একটু ওই ভিডিও থেকে আর কি ডিটেলস গুলো জেনে নিয়েন। হাই আপু, হ্যালো আপু, হাই হাই হাই। দেখা যাক কে আজকে উইনার হয়, হ্যাঁ, ফ্রাইডেতে কে উইনার হয় দেখি। এই যে দেখেন এখানে সুতোর এই বুননগুলোও আছে, আর এই হচ্ছে আমার আপুদের ড্রেস, আমার হাতে দিয়ে দাও। হ্যাঁ, এই যে যেটা বানালে কি যে সুন্দর লাগে।
Body হচ্ছে sixty, long forty six, sixty, long forty six,
বডি আছে sixty, লম্বা হচ্ছে ফর্টি সিক্স, বডি আছে সিক্সটি, লম্বা হচ্ছে ফর্টি সিক্স। হ্যাঁ, এটার মেইন সৌন্দর্য কি আপু জানেন? এই যে আপনি যখন বানাবেন না, আচ্ছা এটা ব্যাক সাইড, হুম, এই যে স্লিভসটা, আমার ড্রেসটা একটু ধরো, আর ওই যে তোমার পার্লের হ্যাঙ্গারটা নিও। আর এখানে আপু সব স্টোন মিরর সুন্দর করে এই জিনিসগুলো দেয়া, হ্যাঁ, স্টোন মিরর সুন্দর করে এই জিনিসগুলো দেয়া আছে। সবাই যারা যারা আসছেন এসে একটু লাভ লাইক ডান করে দিয়েন, হ্যাঁ, একটা করে লাভ অথবা একটা করে লাইক একটু ডান করে দিয়েন। দেখি তো তিনটা তেরো বাজে, এগারো বাজে, তো আমি ঠিক তিনটা পনেরোতে উইনার নিয়ে নিবো। এই যে আমি ক্যামেরা অন করে দিলাম, আমার শেয়ার টেয়ার করাও শেষ, এই যে ঠিক আছে, এই যে একদম ক্যামেরা ট্যামেরা অন করে দাঁড়িয়ে গেলাম। ওকে, দেখা যাক কে প্রথম উইনার হয় ফিফটি পার্সেন্টের ডিসকাউন্ট কার্ডের। মানে শুরুর দশ পনেরো মিনিটেই ফিফটি পার্সেন্ট জিতা যায়, কি মজা না? আচ্ছা, সো এই দেখেন, এই পিছে কিন্তু আমার মেক করাটা, এবং আমি জাস্ট দেখাচ্ছি আমি গলাটা কিভাবে আমারটা মেক করেছিলাম। ফুল এটা আপনার ইন্ডিয়ান জর্জেটের ড্রেস, যেটার বডি আছে ফিফটি এইট ইঞ্চেস, লম্বা হচ্ছে ফর্টি এইট না?
forty six,
এটার লম্বা ফর্টি সিক্স কেন হবে? তুমি কি মাপছো? না তো, না মেপে কখনো বলো কেন? কত
forty seven যায়, forty six,
দেখি আমাকে দাও, ওটা ছাড়ো, দাঁড়া পুরো একটা সেকেন্ড, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও, তুমি ড্রেস ধরো।
Thirty six.
Forty seven inches. যেটা থাকে আমাকে ওইটা বলবা, কমায় আমি বলবো, অর্ডার তো আমি শেষে আবার উল্টা কম বলবো। সো ফর্টি সেভেন আছে, ফর্টি সিক্স ইঞ্চেস আপনারা ধরেন, হ্যাঁ। আর পুরো ড্রেসে আপু এই যে মিরর, এই গোটা পাত্তি, এগুলো সব, এটা আপু প্লিজ দুপুরের ভিডিও দেখে নিয়ে আবার নিচে এগুলো পার্ট সেট আপ করা। আমি শুধু আপনাকে হ্যাঁ আমার ড্রেসটা দেখিয়ে দেই, যেটা দেখেন যখন এটা এই যে বানাচ্ছেন, এই দেখেন হাতা, কেন এটা এত সুন্দর, কেন এটা বানালে এত সুন্দর লাগে। আগের বার যারা নিয়েছে মানে জাস্ট আমার কথার উপর বিশ্বাস করে নিছে, কারণ এইটা না আনস্টিচ অবস্থায় বোঝা যায় না। আর দেখেন আমি গলাটা এক সাইডে এরকম লুপ করেছি, আর খেয়াল করেন আপু আমি আমার ইনারটা বড় দিয়েছি, খেয়াল করেছেন? আমি কিন্তু আমার ইনারটা গলা বরাবর দেইনি। আপনি যদি একটু টেকনিক্যালি বানান না আপু জিনিস এত সুন্দর হয় বলার বাহিরে। হ্যাঁ, এবার আমি একটু ওড়নাটা দিয়ে ধরাই দেখি আপনাকে শেষ। এখন আমি আমার ড্রেসে চলে যাব। হ্যাঁ, এখন আমি আমারটায় চলে যাব। আমার ড্রেসের দাম শুনে নিন, সাংঘাতিক কম প্রাইস, সাংঘাতিক কম প্রাইস। এই এই দেখেন একটা আপু শেয়ার করেছে গ্রুপে, এই যে সি। সো এটা আপনারা পুরো ফোর পিসের ইন্ডিয়ান জর্জেটের ড্রেস, যেটার বডি বানাতে পারবেন ফিফটি এইট, লম্বা হচ্ছে ফর্টি সেভেন ইঞ্চেস, আপনি ফর্টি সিক্স ধরেন, এবং ওড়না হচ্ছে ইন্ডিয়ান তোষর। এই যে ফুল ড্রেসে আপনার স্টোন গ্লু দিয়ে মিরর এবং গোটা পাত্তি সেট করা আছে। এটার প্রাইস আছে শুধুমাত্র এক হাজার তিনশো নব্বই টাকা। এই যে হাতাটা যখন বানাবেন দেখেন হাতের সাইড অনেক সুন্দর জিনিস। এটা আজকে শুক্রবার দুপুর দুইটার ভিডিওটা দেখে একটু অর্ডার করে দেন। হ্যাঁ আপু একটু চেষ্টা করবেন আমাদের ওয়েবসাইটে অর্ডার দেওয়ার, কারণ ইনবক্সে এত প্রেশার মেসেজের, মানে হ্যাঁ সরাই ফেলো সরাই ফেলো, আমারটায় চলে যাই। মানে এত পরিমাণ ইনবক্সে প্রেশার, মানে যারা সলিড কাস্টমার তাদের মেসেজ খুঁজে পাওয়া কষ্ট। তো এই জন্য চেষ্টা করেন ওয়েবসাইটে অর্ডার দেওয়ার। দেখেন এই কদিন আমি কিন্তু এই কথাটা বলি নাই, হ্যাঁ, because আপনারই ডিলে হবে। ওকে, এখন আমরা শকিং শকিং প্রাইসের ড্রেসটা শুনি, যে এই গর্জিয়াস ওড়না দিয়ে এই পেটানো কাজের এই তাওয়াক্কাল ইন্সপায়ার্ড এই ড্রেস কি প্রাইসে আজকে পাবেন, আমরা সেটাই চলে যাই। দেখি তো তিনটা পনেরো বেজেছে নাকি? হ্যাঁ তিনটা পনেরো বাজে। আমি এখন একটা হাই হ্যালো থেকে উইনার নিব। আমার স্ক্রিনে যার হাই অথবা হ্যালো আছে সেখান থেকে নিব, ঠিক আছে? তো সবাই যারা আছেন একটা লাভ অথবা একটা লাইক ডান করে দিয়ে। কি নাম? আচ্ছা আমাকে প্যাকেজিং দাও আগে ড্রেসের।
ওকে, এই হচ্ছে আপু আমাদের ড্রেস, ঠিক আছে, যেটা আপনারা আমাদের এই প্যাকেজিং এ পাবেন। আমি একটা কথা বলি, আমরা এখানে কখনোই আপনাকে তাওয়াক্কাল প্রিন্ট করে দেব না বা কিছু না, because এটা আমাদের ইন্সপায়ারেশনে করা। হ্যাঁ, সো যেটাই হোক আমি আপনাকে তাও যতই বানিয়ে দেই, এখানে তাওয়াক্কাল আমার লেখার কোনো মানেই হয় না, এটা ওই ইন্সপায়ারেশনের ড্রেস। তো যাই হোক আপনি কমে পাচ্ছেন, আপনার কথা সেটা দিয়ে থাকা উচিত। হ্যাঁ, সো আপনারা এটা আবার প্যাকেজিংটাও এরকম পাবেন, সুন্দর প্যাকেজিং এ আছে ড্রেসটা। এবার আসেন, এটার সাথে ইনার সালোয়ার আছে, এটার সাথে আমরা একটা ইনার এবং সালোয়ার পিস পাবো, যেটা দিয়ে দেখেন আমি এটা এরকম একটু প্লাজো টাইপ মেক করেছি, মানে আবার ব্ল্যাকটা আমি লুজ বানিয়েছি, দেখবেন আমি ব্ল্যাকটা পরে আসলে দেখতে পাবেন। সো এটা আমি লুজ দিয়েছি, এখানে আপনার বাটার সিল্কের আছে ইনারও সালোয়ারও। আর এই হচ্ছে আপনার এই ড্রেসের এক্সিলেন্ট ওড়নাটা। আচ্ছা একটু ওই ওড়নাটা দাও তো, আমি একটু বলি আপু, যেটা আপনার, হ্যাঁ খুলো খুলো আমাকে দাও জাস্ট। এইটা অর্গ্যানজার মধ্যে, হ্যাঁ মানে নেটের মধ্যে। আমি এই ওড়নাটা দেইনি because আপু মানে এটা যেমন দেখেন এটা আমি গলায় নিয়ে নিচ্ছি, আমার যখন যেভাবে আমার না আমার কানের দুল খুলে যাচ্ছে ভাবছি, মানে এটা আপনি যখন যেভাবে মন চায় না তখন সেভাবে এটাকে নিতে পারবেন। সবাই একটা লাভ লাইক দিয়ে দিন, যারা যারা জয়েন হচ্ছেন একটা লাভ অথবা একটা লাইক কিন্তু একটু দিয়ে দিবেন, ঠিক আছে? সো that's why আমি ওড়নাটাকে আপনার জর্জেটের মাঝে রেখেছি, যেন আপনার একদম ইজি টু ক্যারি হয়, হ্যাঁ মানে ক্যারি করতে কোনো ঝামেলা না হয়। আপু এবার খালি কাজ দেখেন, আমি কালোটা পরে আসলে কাজের মানে নমুনা বুঝবেন কি পরিমাণ যে এটায় কাজ করা আছে সুতো দিয়ে। সো ফুল ওড়নায় জারি এবং সুতোর মিক্সচাপে কাজ করা। এই হচ্ছে আমাদের ওড়না, আমি একটু দেখিয়ে দেই গায়ে সবভাবে দিয়ে। এই যে ও আল্লাহ, হাইয়ের এসএসটা নিতে হবে, দেখছেন আমি স্ক্রিনশট নিব বলে ভুলে গেছি। আচ্ছা জাস্ট হাই থেকে, হ্যাঁ জাস্ট যারা হাই লিখছেন হাই কমেন্ট করেন, হাই থেকে উইনার নিচ্ছি। ওকে, দূর আমার আমার এসএসটা মনে হয় কেঁপে গেছে, আমার আরেকটা এসএস নিতে হবে, আমার স্ক্রিনশটটা কেঁপে গিয়েছে। এই যে দেখেন দুপাট্টা, মানে কাজ কাজ আর কাজ, হ্যাঁ সব দিকে কাজ। ওকে, এবার চলে আসেন আমরা, আপনি এটাকে গলায়ও রাখতে পারবেন, এভাবেও রাখতে পারবেন। এবার জাস্ট ড্রেসে চলে আসেন, ব্ল্যাক কালারটা পরে আসলে বুঝতে পারবেন। এই হচ্ছে আপনাদের ড্রেস, যেটার body
Sixty six long forty four.
এটা একদম অ্যাকুরেটটা বলছো তো না? আচ্ছা বডি ধরেন আছে আপনার সিক্স, এত বাবা, আচ্ছা আমি কম বলি, বডি ষাট ইঞ্চি, আমি অনেক কম বললাম, ইচ্ছা করে কমিয়ে দিলাম।
Sixty six হ্যাঁ
আর লম্বা হচ্ছে ফর্টি ফোর, লম্বা ফর্টি ফোর আছে, হ্যাঁ লম্বা ফর্টি ফোর, বডি ষাট ইঞ্চি।
ফোরটি ফোর।
ভিতরে ইনারের কাপড় আমরা আপনাকে দিয়ে দিয়েছি এবং নেক নেক পোর্শনটা আমাদের করে দেয়া আছে, হ্যাঁ মানে সেমি স্টিচ ড্রেস, যেন আপনার টেইল মানে টেইলারের কোনো গলা টলা করতে ঝামেলা না হয়, সে কারণে আপু নেক আমাদের করে দেয়া আছে। এবং ফুল ড্রেসে এখানে খেয়াল করেন আপু, পার্লের সাথে এত সুন্দর সুতার কাজের এটা ড্রেস, মানে এই তাওয়াক্কালের কিছু কিছু ড্রেসগুলো থাকে না অনেক হেভি সুতোর কাজের, মানে এটার খালি প্রাইজিংটা শুনবেন এখন। হ্যাঁ, নিচে আবার এরকম একটু ঝুলও আছে, সাংঘাতিক প্রাইজিং বলে না, সাংঘাতিক প্রাইজিং। দাঁড়ান, হুম, স্ক্রিনশট এবার ঠিক আছে, আমার আগের স্ক্রিনশটটা ঝাপসা হয়ে গিয়েছিল। হ্যাঁ, হাই লেখা শেষ, হাই আর লিখতে হবে না, হাই লেখা ডান, হাই লেখা কমপ্লিট, আর কারো কষ্ট করে হাই লিখতে হবে না। সো এই যে পিছে নিয়ে নাও তো সিয়াম, ছবি তুলে নে। এইটা হচ্ছে অ্যাকচুয়ালি ফুল ড্রেস, আমি ওড়নাটা রেখে আপনাকে দেখাচ্ছি, অরেন্স এটা ডিজাইন কাজ বুঝবেন না, এত কাজের ড্রেস, মানে এটা যে দুইয়ের কমে পাবেন এটাই তো মানে সাংঘাতিক ব্যাপার। মানে সত্যি কথা, এই ড্রেস যে দুই হাজারের কমে, এটা চিন্তা করাই তো মানে একটা অনেক বড় ব্যাপার। একটু ছবিটা তুলে ফেলবেন। ওকে, আচ্ছা আমরা জাস্ট এবার ব্ল্যাক কালারটা দেখি, এটার প্রাইস কত সেটাই চলে যাব, দেন আমাদের দেখানো শেষ। হ্যাঁ, দেন আমাদের দেখানো শেষ। আপু ড্রেসের কালার কম্বিনেশন গুলো অনেক সুন্দর। হ্যাঁ, আর খুব সোবার ধরনের কালার। আপনি যে ওড়নাটা ছাড়া দেখেন, এই যে লাইক ওড়নাটা ছাড়া ফুল ড্রেসে কাজ, তো আবার ওড়নাটাও এখন যেটা যেরকম, এখন ওরা ওড়নায় কাজ দিয়েছে, আমি তার ওড়নায় কাজ কমাই দিলে হবে না। হ্যাঁ, যেটা যেই রকম ডিজাইনে আছে সেটা সেই রকম ডিজাইনেই আপনি যদি চান ওড়নাটাকে এই যে পাড়গুলা ঢেকে এভাবে নিতে পারেন, তাইলে একটুখানি মানে কাজ কম লাগবে। হ্যাঁ, কারণ পাড়েও তো অনেক কাজ, ড্রেসেও কাজ, এই যে লাইক this এভাবেও আপনি ক্যারি করতে পারেন। সো আমরা এবার নেক্সট কালারটা পরে আসি, দেখা দেখি কার কোন কালার ভালো লাগে। এবার কি দিয়ে যাব কমেন্ট কন্টেস্ট? আচ্ছা ব্ল্যাক নাকি পেঁয়াজ এটা লেখেন, আমি এসে একটা উইনার নেব। হ্যাঁ, ব্ল্যাক নাকি পেঁয়াজ থেকে, ব্ল্যাক অর পেঁয়াজ থেকে আমি এসে একটা উইনার নেব, ঠিক আছে? যারা যারা আছেন এসে একটা লাভ অথবা একটা লাইক দিয়ে যাবেন। আচ্ছা আমি জাস্ট আসি, ব্ল্যাকটা একটু দেখেন। আল্লাহ সবাই ব্ল্যাক ব্ল্যাক করতেছে, আমি কি আগে ভুল? আমি জানেন আমি শুরুতে ব্ল্যাক কালারই পরছিলাম, পরে আমি চেঞ্জ করছি। এই যে আমার ব্ল্যাক, আমি শুরুতে ব্ল্যাক কালারই পরা ছিলাম।
এখন তো আমি জানি সবাই বলবেন আ ব্ল্যাকটা বেশি সুন্দর। ব্ল্যাকটা আসলে আমি ব্ল্যাক কালার না পরেও কেন যেন আমি এটা চেঞ্জ করে ফেলছি। হ্যাঁ, আমার কাছে আজকে মাথায় আমার কি আসছে যে আমি মনে হয়েছে যে না থাক, লাইট কালারটাই আগে পরি। এই যে নেন ব্ল্যাক কালারটা। সবাই যারা আছেন একটা লাভ অথবা একটা লাইক দিয়ে দিয়েন। হ্যাঁ, যারা যারা আছেন একটা লাভ অথবা একটা লাইক দিয়ে দিন। See black one. Okay, so ব্ল্যাকে কি আছে না আছে সেটা আমরা একটু ফাস্ট ফাস্ট দেখে নেই। ওকে, হুম, নাম্বার ওয়ান, এটা আমরা অবশ্যই কিন্তু এইরকম প্যাকেজিং এ পাচ্ছি। প্যাকেজিংটা জাস্ট এক্সিলেন্ট, প্যাকেজিংটা জাস্ট মাইন্ড ব্লোয়িং, ঠিক আছে? প্যাকেজিং কিন্তু আমরা এটা পাচ্ছি। আজকে প্রাইস শুনে সবার ঈদ লাগবে, ঈদ। হ্যাঁ, এইটা হবে আপু আপনার ইনার সালোয়ার। এই যে ব্ল্যাকে আমি আবার জাস্ট নর্মাল প্যান্ট মেক করেছি, আমি ওটায় প্লাজো দিয়েছি আপনাদেরকে বোঝানোর জন্য যে প্লাজোর সাথে কেমন লাগবে। আর ব্ল্যাকে আপনার আমি এটা জাস্ট আপনার কি কি এই যে দেখেন প্যান্ট করে বানিয়েছি, আমি এটা কোনো এক্সট্রা কিছু করিনি। নাও আসেন আপনার এক্সিলেন্ট ওড়নাটা। হ্যাঁ, ফুল ড্রেসের ওড়না, ড্রেস এবং ওড়না ইন্ডিয়ান হোয়াইট গোল্ড জর্জেটে আছে। ব্ল্যাক, এটা সুন্দর পেঁয়াজ কালার। পেঁয়াজটা কি একটু সোবার, হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার একদম পার্টি, মানে এটা অনেক কাজ আপু, অনেক কাজ। মানে আমি যদি এত ডিটেইলিংসে এত কাজ বুঝাই, মানে যে পরিমাণ স্টক আছে ভাগে আসলে হবে না, সত্যি কথা বলতে ভাগে হবে না। হ্যাঁ, এই জন্য মানে অত না বুঝাই, মানে খুব ডিটেলসে না বলি, ঠিক আছে? সো এই দেখেন ফুল ওড়না, এই ওড়নাটা কিন্তু আপনারা অন্যান্য কাজেও লাগাতে পারবেন। এইরকম গর্জিয়াস একটা ওড়না। এখন এই ওড়নাটা আপু নেটে দিলে কি হইতো, মানে অনেক ফ্লাফি, মানে নেট বা অর্গ্যানজা কিন্তু একটু সবসময় ক্যারি করতে একটু ঝামেলা, এটা আমরা মেয়েরাও জানি, বাট তাও আমরা পরি, আমাদের ভালো লাগে দেখে। আর এটা দেওয়া হয়েছে কি দেখেন, এই যে আপনি গলায় নিবেন, ওরে যেমনে মন চায় আপনি সেভাবে ওকে ক্যারি করেন, কোনো সমস্যা নাই। হ্যাঁ, কোনো সমস্যা নাই। সো এইটা হয়ে যাচ্ছে আমাদের খুব সুন্দর একদম কাজ করা ওড়না। আর এই হচ্ছে আমার আপুদের ড্রেস, যেটার বডি আছে Sixty, লম্বা হচ্ছে ফর্টি ফোর ইঞ্চেস, ভিতরে ইনার আমরা দিয়ে দিয়েছি, আপনি জাস্ট আপনার মাপ মতো বানাবেন।
Sixty long forty four.
গলাও আমাদের করে দেয়া আছে। আমি একটু বলি, আমি এটা খুব রিজনেবলে যাবে। হ্যাঁ, রিজনেবল বলতেও কি আসলে আপু হোলসেল প্রাইসেও এই ড্রেস এই দামে চিন্তা করা যায় না। সো এখানে যে পরিমাণ পার্লের সেট আপ আছে, হ্যাঁ, এগুলো কিন্তু আমি আগেরটায় আপনাদেরকে তেমন একটা ডিটেলসে বলিনি। এই যে আপনি সুতার কালারগুলো দেখেন, মানে দূর থেকে হয়তো বোঝা যাবে না যে কি কি ধরনের সুতার কালার কম্বিনেশনস আছে, বাট আপনি যখন ড্রেসটা হাতে পাবেন, এই যে জাস্ট দেখেন আপু এত সুন্দর পেঁয়াজ, এই যে স্কাই, আবার এখানে দেখেন টিয়া কালার, অনেক নাইস, খুব সুন্দর করে ফুল ড্রেসের এইগুলো সব করা আছে। দেখেন নিচে আবার ঝুলও দেয়া।
সুন্দর না জিনিসটা অনেক, মানে ফুল লোয়ার এন্ড সাইড, মানে এটা আপু মানে স্টক নাই, স্টক ধরেন নাই, যে পাবেন তাকে আমি আর কি বলবো, মানে জিতে গেছেন এইরকম একটা ড্রেস এই প্রাইসে ফাইভ কে প্লাসের, মানে my goodness. এই যে ওকে, এবার ছবি তুলেন।
কাজটা দেখেন আপু।
ও আর এই হচ্ছে আপু আমাদের স্লিভস এর কাজটা, হ্যাঁ এটা হচ্ছে আপু আমাদের সুন্দর স্লিভস এর কাজ। এখন আমরা আসবো আপু এটার প্রাইস কত, একটু স্ক্রিনশটটা তুলে নেন, ফোর পিস পুরো। হ্যাঁ যারা উত্তরার আশেপাশে আছেন আমাদের শোরুমে চলে যান, শোরুমে মানে সেই লেভেলের জিনিস দেয়া হয়েছে। যারা উত্তরার আশেপাশে আছেন বা উত্তরার আপুরা, আমি অনেকদিন দেখেন আমি কখনো এই কয়দিন বলি নাই শোরুমে যান, এখন যান আপু শোরুমে, মাথা মানে একদম দিল খুশ হয়ে যাবে, দিল খুশ। আহ সেম দুইটা কালার নিয়ে নাও। ও আমাকে একটু ই দিতে হয় যে, আমাকে একটু পেঁয়াজ কালারের এটা দিতে হয় ড্রেস আর ওড়না খোলা। আচ্ছা দাও, খোলাই দাও। আচ্ছা এখন আমরা প্রাইজে যাব। সো প্রাইস বলার আগে আমি একবার একটু জাস্ট ধরে নেই, আমি কিন্তু এখন একটা উইনারের এসএস নিব। কালার কমেন্ট করেন। আমি আমি শুনেন, আমি প্রাইস বলার আগে আমি এখনই আমি জাস্ট রেডি হয়ে দাঁড়াবো, প্রাইসটা বলার আগে রেডি হয়ে দাঁড়িয়েই আমি আগে স্ক্রিনশট নিব। যার কমেন্ট ওয়ালে থাকবে জাস্ট আপু কমেন্ট করে দেন পেঁয়াজ নাকি ব্ল্যাক। আজকে মানে যেদিন এই চুলে মাছ টাছ দিলে চুল নিয়ে দাঁড়ানো যায় না। এই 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 যে আমি কিন্তু রেডি হয়ে গেলাম, এখন আমি জাস্ট এস এস তুলবো। এই দাঁড়ান, এটা আমি বুঝে গেছি এটার কালোটা হিট, এটার কালোটা আপনাদের বেশি পছন্দ হয়েছে। ওকে আমি একটু স্ক্রিনশট নিয়ে নেই, দেখি কোন আপু উইনার হলো। এবং প্লিজ যারা আসছেন একটা লাভ লাইক দিয়ে যাবেন, হ্যাঁ একটা লাভ অথবা একটা লাইক দিয়ে যাবেন। সরি আমার চোখ খোলা ছিল, শেষে আবার বলবেন যে আমি কার কার নাম আছে সেগুলো দেখছি, দাঁড়ান ডিলিট করে দিই, যে আমি ডিলিট করে দিচ্ছি, পরে বলবেন যে আপু তুমি তো চোখ খুলে রেখে নিয়েছো, তুমি তো দেখেছো। এই যে ক্যামেরা অন করলাম, চোখ বন্ধ আছে, উঠছে, ঠিক উঠছে। কই গেল আমার স্ক্রিনশট? হ্যাঁ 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 হাই আপু, nice dress, nice dress, best dress. একটা মানুষও কালার কমেন্ট করে, আপনাদের আমি আমি উইনারই নিব না কিন্তু, আমি আমার ভাই এত সময় নেই, আমি নিব না কিন্তু, নিব না বলতেছি। কার কোয়েশ্চেনটা কি কমেন্ট। আচ্ছা যাই হোক, আসেন আগে প্রাইজিংটা বলে দিই। আচ্ছা যতগুলো আপু আমাদের এই কালেকশনটা আজকে নিতে পারছেন, সো এটা পুরো বেসিক্যালি আমরা ফোর পিস পাচ্ছি কিন্তু, হ্যাঁ একদম ফোর পিস পেয়ে গেলাম, যেটা ইনার সালোয়ার সবকিছু সহ দেওয়া আছে, ড্রেস সেমি স্টিচ করা, বডি ষাট পর্যন্ত বানাতে পারবেন, লম্বা আছে forty Four inches পর্যন্ত বানাতে পারবেন।
Forty four.
একটু বলে দেই কিভাবে অর্ডার করবেন আপু। পেজে অনেক প্রেশার, কি প্রেশার জানেন আপু? দাম কত কথা বলেন, সব লেখা আছে, দাম কত টাম কত সব লেখা, তাও আপু দাম কত দাম কত, মানে লাখ লাখ মেসেজ এগুলারই। দয়া করে যারা রিয়েল কাস্টমার আছেন, মনে করছেন যে আমি এই ভোগান্তিতে পড়তে চাই না, আমাদের ওয়েবসাইটে অর্ডার করে দেন। ওয়েবসাইটে অর্ডার দিলে দেখেন আপনি ড্রেস আমার কাছে যদি কথার কথা পঞ্চাশটা থাকে মাস্ট আপনি পাবেন। ওয়েবসাইট হচ্ছে ভিআইপি ট্রিটমেন্ট, মানে আপনি ভিআইপি, আপনার কোনো রিপ্লাইয়ের ঝামেলা নেই, নিজের অর্ডার নিজে দিয়ে বেরিয়ে গেলেন। এবং আমাদের ওয়েবসাইটে কিন্তু ই লাগে না, ওটাকে কি জানি বলে, ইমেইল অ্যাড্রেস এইসব দিয়ে লগ ইন টগ ইন আপু অনেক ইজি। আপনি একবার আমাদের ওয়েবসাইটে অর্ডার দিবেন, আপনি জীবনে পেজে এসে আর অর্ডার দিবেন, আপনি লাইভ দেখে আপনি ওয়েবসাইটে চলে যাবেন। মানে এটা হচ্ছে মানে একবার শুধু যদি নিজে দিয়ে ফেলেন বাস শেষ, জীবন ইজি। আর অনলাইনে দিলে ওয়েট করবেন, রিপ্লাইয়ের সময় লাগবে অনেক, রিপ্লাইয়ের সময় লাগবে। পাগলামি করলে আমার কিছু করার নেই, ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে যাবেন। আচ্ছা, আর আমাদের শোরুমে চলে যাবেন, হিউজ কালেকশন দিয়ে দিয়েছি গতকালকে, মানে গরমের জন্য আপনি মানে উত্তরের আশেপাশে থাকলে একবার যেয়ে দেখবেন। এখন আসেন এটা কি প্রাইস আজকে যাচ্ছে। যতগুলো আপু আজকে এই ড্রেসটা নিতে পারবেন আপনাদের জন্য, আমি যদি বলি যেখানে সাড়ে পাঁচ হাজার টাকা বা এইরকম একটা কাজের পার্টি ড্রেস, কোনো পুরোটা এরকম পার্ল সেট করা, কোনো প্রাইজও যদি আপু আমি না ধরি যে আপু আমি এই ড্রেসটা আপনাকে লেবা ছেবা দাম ধরে ছেড়ে দিলাম এইরকম অন্যায় কাজ দিয়ে, তাও এটার প্রাইস আপনার মানে কিছু না ধরলেও চব্বিশশো তেইশশো টাকা আসে। আমি কিচ্ছু যদি না ধরি, কিচ্ছুই ধরলাম না, সেখানে আপনারা আজকে যারা এই ড্রেস অর্ডার করবেন আপনাদের বিল হবে শুধুমাত্র শুধুমাত্র এক হাজার আটশো নব্বই টাকা। আঠারোশো নব্বই টাকাতে আমি বললাম না আমাদের কোনো রেকর্ড হিস্ট্রি নাই এই রকম ওড়না এইরকম কাজের ড্রেস এই প্রাইসে। সিয়াম সরাই ফেলো। সো মানে এটা এক হাজার আটশো নব্বই টাকায় ফোর পিস, তার উপর নর্মালি কি হয় ভারী ওড়না তো সিম্পল ড্রেস, সিম্পল ড্রেস তো ভারী ওড়না এরকম থাকে না। সো আপনারা মানে জিতে গেছেন আঠারোশো নব্বই টাকায়। বললাম না আপনি আমাকে আমার পেজে পুরো ঘাটেন ঘেটে একটা ড্রেস দেখাতে পারবেন না যে এই রকম কাজের কোনো ড্রেস মানে আপনি লসে না, মানে প্রথমেই আঠারোশো নব্বই পেয়ে গেছেন। মানে আছে না, এটা যদি পঁচিশশো ছাব্বিশশো তেইশশো যাইতো, ধরেন দুই পিস রিটার্ন থেকে আসছে, আমার লসে আঠারোশো নব্বই দিতে হতো, আপনি ডিরেক্ট ওই প্রাইসে পেয়েছেন। আপনি ডিরেক্ট লস এন্ড একটা প্রাইসে ফুল এই পার্টি ড্রেসটা পেয়েছেন। হ্যাঁ ওকে, আমি এখন একটুখানি বলে দেই যে আর আপনারা কিন্তু অবশ্যই দুপুর দুইটার এই এই ড্রেসটা দেখে নিন, রেগুলার ওয়্যারের জন্য এটা বেস্ট। এই আমার হাতের ড্রেসটা ফাটাফাটি। সোফাটা ক্লিন করে নাও, দাঁড়ান আমি আপনাকে একটুখানি, এই যে আমি এখন অ্যাক্টিভ থেকে উইনার নিব, আমি এখন কালার থেকে উইনার নিব না, কারণ আমি কালারের দুই, এই যে আপনারা দুপুর দুইটায় গেলে এটা পাবেন। হ্যাঁ, এটা এটা ফাটাফাটি, এটা যারা খুব স্মার্ট আপুরা আছেন তারা নিয়েন। ওকে, আমি অ্যাক্টিভ থেকে কে উইনার হয়েছে, মানে সরি হাই থেকে কে উইনার হয়েছে সেটা দেখি, ঠিক আছে? এই যে হাইয়ের স্ক্রিনশট। ওকে, বিসমিল্লাহ, দেখা যাক। যারা যারা আছেন সবাই একটা লাভ লাইক দিয়ে দিয়েন। কি মজার ব্যাপার না, ফিফটি পার্সেন্ট। হ্যালো ডিয়ার আপু, জুলিয়া জুলি, জুলিয়া জুলি আপু, দেখি তো আপনাকে। জুলিয়া জুলি, এটা কি আপনার প্রোফাইল পিকচার? খুব সুন্দর। জুলিয়া জুলি আপু, একটা আপু শাড়ি পরা, খুবই সুন্দর একটা profile picture. Julia Julie fifty percent discount card পেয়ে গেছেন আজকে। আপু আপনার তো ঈদ, আপনার তো পুরো দমে ঈদ। এই যে জুলিয়া জুলি। আচ্ছা আমি বলে দিই, আপনাদের লাইভে সিক্রেট বলে দিই, আপনারা যারা এখন আছেন লাইভে কষ্ট করে থেকেছেন, এটা আপনারাই জানেন, আর কারো জানা লাগবে না। এই যে যারা কালার লেখে উইনার হতে পারেননি, হ্যাঁ আমি স্ক্রিনশট নিয়েছি আপু, আমার আসলে খুব শরীর খারাপ লাগছে আপু, আমি জাস্ট কোনোভাবে আমি লাইভটা করে আমি মানে বসতে চাচ্ছি। সেটা হচ্ছে এখন লাইভের পরে আমাদের যে পিকচার পোস্ট হবে না দুইটা ড্রেসের, চারটায় আর পাঁচটায়, চারটা এবং পাঁচটার পোস্ট থেকে আমি দুইটা পোস্ট থেকে দুইটা উইনার নিয়ে দিব। একটা আপু ড্রেস গিফট পাবে, আরেকটা আপু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবে। হ্যাঁ, লাইভে এসে, মানে কাল কালকে তো নাই, সানডেতে এসে বলে দিব, এটা শুধু আপনারাই জানেন, আর কেউ জানবে না। এই আপনারা যারা লাইভে আছেন, চারটা পাঁচে পেজে পিকচার পোস্ট হবে আর পাঁচটায় পোস্ট হবে, আপনি ওই পোস্টে শুধু লাইক দিয়ে রেখেন। একটা আপুকে আমি ড্রেস গিফট দিব, আমাদের র্যান্ডম ড্রেস, আরেকটা আপু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে? সো এটা জাস্ট আপনারা জানেন লাইভের শেষ পর্যন্ত থাকার একটা বেনিফিট। সো খোদা হাফেজ, আল্লাহ হাফেজ, আজকের জন্য এতটুকু। সবাই যাওয়ার আগে আমাকে একটা ভিডিওতে লাভ লাইক দিয়েন, এবং আপনাদের সাথে রবিবারে দেখা হবে। কালকে শনিবার আমাদের অফ, হ্যাঁ কালকে আমাদের বন্ধ। সো খোদা হাফেজ, আল্লাহ হাফেজ, টাটা।